ভক্তরা পুরীর জগন্নাথ মন্দিরে রথযাত্রা উৎসবে সামিল হন। এবার 7ই জুলাই রথ। জোর কদমে চলছে জগন্নাথ, বলরাম, সুভদ্রার রথ তৈরির কাজ। কাঠের এই রথ তৈরির দায়িত্বে থাকেন স্থানীয় শিল্পীরা। এবারে রথযাত্রার নিরাপত্তার স্বার্থে AI ক্যামেরার মাধ্যমে চলবে নজরদারি। জগন্নাথ, বলভদ্র, সুভদ্রার তিন রথ তথা নন্দীঘোষ, তালধ্বজা এবং দর্পদলনার রশিতে টান পড়বে 7ই জুলাই বিকেল 5টার সময়। সোমবার পুরী শ্রী জগন্নাথ মন্দিরের ছত্তিশা নিগদ সভায় এই সিদ্ধান্ত নেওয়া হয়। 6ই জুলাই মধ্যরাত থেকেই শুরু হয়ে যাবে মঙ্গল আরতি। এরপর দিন ভোর 4টেতে হবে নেত্র বন্দপনা। সকাল 11টায় হবে রথ প্রতিষ্ঠা। পথান্দি প্রথা পালিত হবে ওই দিন দুপুর 1টা বেজে 10 মিনিটে। ছেঁড়া পেহেরা হবে বিকেল 4টের সময়। এরপর 5টা থেকে রথযাত্রা শুরু হবে। এই সময় থেকেই রথের রশিতে টান দেওয়ার সুযোগ পাবেন ভক্তরা। রথ নির্মাণে কাজের যুক্ত দলের এক সদস্য বালকৃষ্ণ মোহরানা বলেন, জগন্নাথ, বলরাম এবং সুভদ্রার জন্য তিনটি রথ তৈরি করা হয়েছে। জগন্নাথের রথে 16টি চাকা, বলরামের রথে 14টি চাকা এবং সুভদ্রার রথে 12টি চাকা থাকে। নয়াগড়ের দাসপাল্লার জঙ্গল থেকে প্রতি বছর নতুন কাঠ নিয়ে আসা হয়। এবছর রথের সময় পুণ্যার্থীদের নিরাপত্তার স্বার্থে কৃত্রিম বুদ্ধিমত্তা বা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের সাহায্যে নজরদারি চালানো হবে। AI enabled CCTV ক্যামেরার মাধ্যমে কোনো দুষ্কৃতী কার্যকলাপ বেড়ে যায় অনেক সময়, সেই জন্য AI ক্যামেরার মাধ্যমে দুষ্কৃতীদের মুখ এবং তাদের গতিবিধি চিহ্নিত করতে সুবিধা হবে পুলিশের। বৈঠকে সিদ্ধান্ত নেওয়া হয়েছে, উৎসবের সময় প্রবল গরমে কেউ অসুস্থ হয়ে পড়লে তাকে চিকিৎসা পরিষেবা প্রদানের জন্য 100 অস্থায়ী বেডের ব্যবস্থা থাকবে পুরীতে। এদিকে আবার পুরীর জগন্নাথ মন্দির প্রশাসন মন্দিরের সেবায়িতদের জন্য স্মার্ট আইডেন্টিটি কার্ড চালুর পরিকল্পনা করেছে। আসল সেবায়িত এবং সেবায়িতের বেশধারী ব্যক্তিদের চিহ্নিত করতেই এই ব্যবস্থা চালুর পরিকল্পনা করা হচ্ছে। একাধিক সময় অভিযোগ উঠেছে, অনেকেই সেবায়িতের বেশ ধরে মন্দিরে প্রবেশ করেন, অথচ তারা আদতে মন্দিরের সেবায়িতই নন। জালিয়াতি ঠেকাতেই তাই স্মার্ট আইডেন্টিটি কার্ডের ভাবনা চিন্তা শুরু হয়েছে। পরের বছর রথযাত্রার আগে পুরীর সেবায়িতদের জন্য স্মার্ট আইডেন্টিটি কার্ড চালু করার পরিকল্পনা রয়েছে। ভক্তরা পুরীর জগন্নাথ মন্দিরে রথযাত্রা উৎসবে সামিল হন। এবার 7ই জুলাই রথ। জোর কদমে চলছে জগন্নাথ, বলরাম, সুভদ্রার রথ তৈরির কাজ। কাঠের এই রথ তৈরির দায়িত্বে থাকেন স্থানীয় শিল্পীরা। এবারে রথযাত্রার নিরাপত্তার স্বার্থে AI ক্যামেরার মাধ্যমে চলবে নজরদারি। জগন্নাথ, বলভদ্র, সুভদ্রার তিন রথ তথা নন্দীঘোষ, তালধ্বজা এবং দর্পদলনার রশিতে টান পড়বে 7ই জুলাই বিকেল 5টার সময়। সোমবার পুরী শ্রী জগন্নাথ মন্দিরের ছত্তিশা নিগদ সভায় এই সিদ্ধান্ত নেওয়া হয়। 6ই জুলাই মধ্যরাত থেকেই শুরু হয়ে যাবে মঙ্গল আরতি। এরপর দিন ভোর 4টেতে হবে নেত্র বন্দপনা। সকাল 11টায় হবে রথ প্রতিষ্ঠা। পথান্দি প্রথা পালিত হবে ওই দিন দুপুর 1টা বেজে 10 মিনিটে।
ছেঁড়া পেহরা হবে বিকেল 4টের সময়। এরপর 5টা থেকে রথযাত্রা শুরু হবে। এই সময় থেকেই রথের রশিতে টান দেওয়ার সুযোগ পাবেন ভক্তরা। রথ নির্মাণে কাজের যুক্ত দলের এক সদস্য বালকৃষ্ণ মোহরানা বলেন, জগন্নাথ, বলরাম এবং সুভদ্রার জন্য তিনটি রথ তৈরি করা হয়েছে। জগন্নাথের রথে 16টি চাকা, বলরামের রথে 14টি চাকা এবং সুভদ্রার রথে 12টি চাকা থাকে। নয়াগড়ের দাসপাল্লার জঙ্গল থেকে প্রতি বছর নতুন কাঠ নিয়ে আসা হয়। এবছর রথের সময় পুণ্যার্থীদের নিরাপত্তার স্বার্থে কৃত্রিম বুদ্ধিমত্তা বা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের সাহায্যে নজরদারি চালানো হবে। AI enabled CCTV ক্যামেরার মাধ্যমে কোনো দুষ্কৃতী কার্যকলাপ বেড়ে যায় অনেক সময়, সেই জন্য AI ক্যামেরার মাধ্যমে দুষ্কৃতীদের মুখ এবং তাদের গতিবিধি চিহ্নিত করতে সুবিধা হবে পুলিশের। বৈঠকে সিদ্ধান্ত নেওয়া হয়েছে, উৎসবের সময় প্রবল গরমে কেউ অসুস্থ হয়ে পড়লে তাকে চিকিৎসা পরিষেবা প্রদানের জন্য 100 অস্থায়ী বেডের ব্যবস্থা থাকবে পুরীতে। এদিকে আবার পুরীর জগন্নাথ মন্দির প্রশাসন মন্দিরের সেবায়িতদের জন্য স্মার্ট আইডেন্টিটি কার্ড চালুর পরিকল্পনা করেছে। আসল সেবায়িত এবং সেবায়িতের বেশধারী ব্যক্তিদের চিহ্নিত করতেই এই ব্যবস্থা চালুর পরিকল্পনা করা হচ্ছে। একাধিক সময় অভিযোগ উঠেছে, অনেকেই সেবায়িতের বেশ ধরে মন্দিরে প্রবেশ করেন, অথচ তারা আদতে মন্দিরের সেবায়িতই নন। জালিয়াতি ঠেকাতেই তাই স্মার্ট আইডেন্টিটি কার্ডের ভাবনা চিন্তা শুরু হয়েছে। পরের বছর রথযাত্রার আগে পুরীর সেবায়িতদের জন্য স্মার্ট আইডেন্টিটি কার্ড চালু করার পরিকল্পনা রয়েছে।